কাতারে বর্তমানে অনেক চেক চলতেছে, আপনারা একটু সাবধানে থাকবেন। বিশেষ করে রাতে আপনার সন্ধ্যার পরে একদম রাস্তা ব্লক করে এরা আপনার চেক চেক করে, এবং কি আপনার বিভিন্ন এই মাজরায় বিভিন্ন এজবাতে গিয়ে ওখানেও যায় আপনার এই চেক করতেছে। যেমন অনেকেই বলে যে আইডি আছে আমার, সব কিছু আছে, তারপর আমাকে কেন এই ধরে পাঠিয়ে দিতেছে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনি আপনার কাছে আইডি আছে, আপনার কাছে কি আইডি আছে? আইডিতে আপনার প্রফেশন দেওয়া আছে, পেশা দেওয়া আছে, আপনার এই ইঞ্জিনিয়ার বা ক্লিনার বা আপনার ড্রাইভিং বা আপনি এই বিজনেস দোকানের ভিসা বা আপনার রেস্টুরেন্টের ভিসা, মানে পেশা আর কি। তো দেখা গেছে যে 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 পেশার সে ওই কাজ না করে সে অন্য কাজ করতেছে, সেজন্য ওনারা আইডিগুলো চেক করে দেখে যে আপনি কোন পেশাতে আছেন, কী কাজ করেন। এখন আপনি আসছেন রেস্টুরেন্টে, আপনার পেশা হচ্ছে যে আপনার এই ধরেন আপনি তাব্বাক, তারপরে আপনি ড্রাইভার, আপনি ক্লিনার, বিভিন্ন পেশায় এই আছেন, কিন্তু দেখা গেছে আপনি যে কাজটা করতেছেন ওইটা আপনার পেশার সাথে একসাথে মিল না, সেজন্যে আপনার এই পুলিশে ধরে পাঠায় দেয়। আর অনেকে বলে যে আমার আইডি আছে, আমার এই আইডির এক্সপায়ার আছে, তারপর আমাকে কেন পাঠিয়ে দিতেছে। এখন বর্তমানে আপনি যে কাজ করতেছেন আপনি সেই কাজে করবেন, যে পেশায় আসছেন আপনি সে পেশায় আপনি করতে হবে। অন্য কোনো পেশায় আপনি যদি আপনি কাজ করেন, আপনাকে পুলিশে যদি ধরে আপনার ধরে পাঠিয়ে দিবে। এটাই হচ্ছে এখন বর্তমানে এই এই কাতারের সিআইডি এই কাজটাই করতেছে। বিভিন্ন মাজরায় যাইতেছে, মাজরায় গিয়ে দেখা গেছে যে আপনি আসছেন কোম্পানি ভিসা, ক্লিনের ভিসা, আপনি আসিয়ে মাজরায় আপনি এই মাজরায় দেখা গেছে আপনি বিভিন্ন কাজ করতেছেন, ওখানে ওরা এই চেক বসাইছে বা আপনার এই বিভিন্ন মাজরায় গিয়ে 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 রাত্রে চেক করে, তারপরে বিভিন্ন হাইওয়েতে আপনার এই চেক করে আপনি যে ভিসায় আসছেন আপনি ওই বিষয়ে কাজ করতেছেন কিনা। অনেকেই আপনার দেখা গেছে এই কোম্পানি বিষয়ে আসি বিভিন্ন ধরনের কাজ করতেছে। আপনি আসছেন ফোর ফোরম্যানের বিষয়, আপনি ওই বিল্ডিংয়ের কাজ করতেছেন, এই কন্ট্রাকশনের কাজ করতেছেন। তো সেই জন্যে এই যে মানুষে বলে যে আমার আইডি আছে সব কিছু আছে, এটা একটা বিভ্রান্ত চড়াইতেছে যে একটা ভয় দেখাচ্ছে, ভয় একটা ভয় কাজ করতেছে বর্তমানে। যারা এই কথাগুলো বলেন যে আমার আইডি আছে সব কিছু, তারপর আমাকে কেন পাঠিয়ে দিতেছে, ওনারা হয়তো আরবি জানেন না কিংবা ওনাদের কথাগুলো বোঝেন না। পুলিশে আপনাকে ধরার সময় আপনাকে পুলিশে আপনার আইডি আইডি দেখবে, আপনার পেশা কি, আপনার পেশার সাথে আপনার আইডির সাথে মিল আছে কি না, আপনার কাজের সাথে মিল আছে কি না, সেটা দেখবে। দেখার পরে যদি যদি আপনার মিল না দেখে আপনাকে সিআইডি ধরে আপনাকে পাঠিয়ে দেবে। বর্তমানে এখন এই ধরপাকড়টাই চলতেছে বর্তমানে। তো আপনারা যে যে জায়গায় আছেন একটু সেফলি থাকেন, একটু ওই সতর্ক হয়ে থাকেন, কারণ এখানকার সিআইডি এগুলো করতেছে এখন লাখয়া পুলিশ, তারপরে আপনার এই আলফাজা, এরা এই এই দুই দুইটাই এগুলো করতেছে বর্তমানে। তো এগুলো দেখলে আপনারা একটু সতর্ক হয়ে যাবেন। আর যারা রাস্তা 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 মাস্তার মধ্যে হাঁটেন, অনেক সময় আপনাদেরকে এই জিজ্ঞেস করবে আইডি দেখে। আমি আজকে আমি দেখছি আজকে একটা মাইক্রোবাস, মানে কোস্টার বাসগুলো আর কি, মিনি কোস্টার বাসগুলো এই আর সকালে সকালে হাইওয়েতে পাশে পার্কিং দেখে পুলিশ দেখতে দেখতেছি সবার আইডি চেক করতেছে, আইডি নিয়ে এসে গাড়িতে কম্পিউটারে মারতেছে। তো তো ওনাদের গায়ে কিন্তু কাজের পোশাকও আছে। তো এগুলা এগুলা দেখে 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 ধরতেছে, বিভিন্ন গাড়ি চেক করতেছে। তো যে যেখানে আছেন একটু এই একটা মাস কিংবা পনেরো দিন একটু সেফলি একটু থাকবেন, থাকলে আপনার জন্য ভালো হবে যে আপনি যে আপনি যে পেশায় আসছেন ওই পেশায় হয়তো আপনি কাজ করতেছেন, আপনি অন্য একটা অন্য কোনো কাজ করতেছেন, তো সেজন্য একটু সাবধানে থাকবেন, একটু ওই সতর্কই থাকবেন। আর ওকে, আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।